সকল ঈদের, আরো জোরে সকল ঈদের। দুই ঈদ পেয়েছি নবীর আগমনের কারণে, জুমা পেয়েছি নবীর আগমনের কারণে, সবকিছু পেয়েছি নবীর আগমনের কারণে। যদি বনি ইসরাঈলের লোকেরা রব্বানা আনজিল আলাইনা মাইদাতাম মিনাস সামা তাকুনু লানা ঈদাল লিআউওয়ালিনা ওয়া আখিরিনা ওয়া আয়াতাম মিনকা ওয়ারযুকনা ওয়া আনতা খায়রুর রাজিকিন, মান্না সালওয়া পাওয়ার কারণে তারা যদি ঈদ উদযাপন করতে পারে, তাইলে আমরা সৃষ্টিকুলের শিরোমণি দোনো জাহানের বাদশা নবী, যেই নবীর উসিলায় জান্নাত জাহান্নাম, যেই নবীর উসিলায় আরশ কুরসি, যেই নবীর উসিলায় লৌহে কলম, যেই নবীর উসিলায় ফেরেশতা, যেই নবীর উসিলায় আসমান জমিন, যেই নবীর উসিলায় আঠারো হাজার মাখলুকাত সবকিছু আল্লাহ সৃষ্টি করেছেন, সেই নবীর আগমনের দিনটা যেমন তেমন ঈদ নয়, সেই নবীর আগমনের দিনটা হলো সকল ঈদের সেরা ঈদ। কথা বলে না, সকল ঈদের সেরা ঈদ, সকল ঈদের সেরা ঈদ। সেই ঈদ আমরা পালন করতে চাই কি চাই না? যারা মানে না না মানতে থাকুক, যারা বোঝে না তারা অবুঝে থাকুক, যারা এই বিষয় সম্পর্কে গাফেল তারা গাফেলিয়তে থাকুক। আমরা ঈদ পালন করছি, খুশি উদযাপন করছি নবী রহমাতুল লিল আলামিন কে পেয়ে, বলুন না সুবহানাল্লাহ। ঈদ মিলাদুন নবীর মাহফিল চল, আজি ঈদ মিলাদ আনন্দে উল্লাসে সারা জগতে ভরেছে, আনন্দ উল্লাসে সারা জগৎ ভরেছে। আজি ঈদ মিলাদুন নবীর, আজি ঈদ মিলাদ। পশু পাখি বৃক্ষলতা মানবার দানব, নারায়ে রিসালাত বলে করতেছে উৎসব, ঠিক না? পশু পাখি বৃক্ষলতা মানবার দানব, নারায়ে রিসালাত বলে করতেছে উৎসব, নারায়ে রিসালাত বলে, নারায়ে রিসালাতে। আনন্দ ফুল ফেরেশতারা, পূর্বরিয়ার ফেরেশতারা উল্লাসে ভাসে, আজি ঈদ মিলাদ নবীর জুলুসে চলতেছে, আজি ঈদ মিলাদুন নবীর মাহফিল চলতেছে, আজি ঈদ মিলাদুন নবীর।
যারা বুঝে না, যারা শুনে না, যারা গুমরাহি, যারা বুঝে না, যারা শুনে না, তারা সকলে গুমরা হয়েছে, ঠিক না? যারা মানে না, যারা বুঝে না, যারা শুনে না, তারা গুমরা হয়েছে। আজি ঈদ মিলাদুন নবীর মাহফিল চল, আজি ঈদ মিলাদ চলতেছে। আল্লাহুম্মা ওয়া আলিহি সাইয়্যিদিনা। আমার ভাইরা, আমার বাবারা, আলোচনা আমি আর দীর্ঘায়িত করব না, শেষের দিকে আমি চলে যাচ্ছি। ঈদ গেল, রাসূল পাকের মিলাদ, রাসূল পাকের মিলাদের দুই একটা দলিল দিয়ে আমি শেষ করে দিব। আমার রাসূল পাকের মিলাদ তিরমিজি শরীফের হাদিস বলেন, তিরমিজি শরীফের মধ্যে আমার নবীজি নিজে নিজের মিলাদ পালন করার কথা উল্লেখ করেছেন। সুবহানাল্লাহ। নবীজি সোমবার দিন, বৃহস্পতিবার দিন রোজা রাখে। কথা বলেন কি বার? সোমবার, বৃহস্পতিবার। একটি কথা না বললে নয়, আজকে আমি শুনতে পেয়েছি অনেকে বলে আমরা যখন নবীর মিলাদ বারো তারিখে পালন করি, তারা বলে এটি তো নবীর মিলাদ নয়, এটি নবীজির ইন্তেকালের দিন। তারা বলে নবীজির মিলাদ নয় তারিখে হয়েছে। আমি বলি গ্রহণযোগ্য সূত্রে অধিকাংশ মুফাসসিরিন ইকরামের মতে যেই দিনটা নবীজির বেলাদতের দিন, মতভেদ আছে সেটাও মানি, কিন্তু গ্রহণযোগ্যতা পাই সেটা যে দিক দিয়ে অধিকাংশ অধিকাংশ মুফাসসিরিন ইকরাম, অধিকাংশ ইমামদের মতভেদ যেদিকে পাই সেটি সবচাইতে বেশি গ্রহণযোগ্য হয়। অধিকাংশ মুফাসসিরিন ইকরামের মতে আমার রাসূল পাকের বেলাদত শরীফ হয়েছে, মাউলুদ শরীফ হয়েছে বারোই রবিউল আউয়াল সুবহে সাদিকের সময়। বলুন না সুবহানাল্লাহ, আমার জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার নবী নিজেই নিজের মিলাদ পালন করেছেন। সাহাবীরা প্রশ্ন করলেন, ও নবী রে, আপনি মিলাদ পালন করেন কিভাবে? সোমবার দিন বিশেষবারে রোজা রাখেন, বৃহস্পতিবারে কেন রাখেন? আমার নবী বলে, কেন আমি রাখবো না, আমি এই দুই দিন রোজা রাখি কেন জানুনি? ইয়াউমা বুলিতু, সুবহানাল্লাহ, এই দিনে আমি রাসূলুল্লাহর বেলাদত শরীফ হয়েছে, সুবহানাল্লাহ। ইয়াউমা বাআসতু, এই দিনে আমি রাসূলুল্লাহর উপরে কিতাব নাজিল হয়েছে, সুবহানাল্লাহ। ইয়াউমা বাআসতু, এই দিন আমার তশরিফ আওয়ারের দিন, সুবহানাল্লাহ পড়েন না। আও নাযালা আলা ফিহি, এই দিন আমি রাসূলুল্লাহর উপরে কিতাব নাজিল হয়েছে, সুবহানাল্লাহ। আরো জোরে পড়েন।
বুলিতু ইয়াউমা বা'আসতু আও নাযালা আলা ফিহি, এই দিন আমার বেলাদত হয়েছে, সেজন্য আমি রাসূলুল্লাহ রোজা রেখে আল্লাহর শুকর আদায় করি, আমার জন্মদিন পালন করি। সুবহানাল্লাহ। আর জোরে। নবীজির মিলাদ নবী নিজেই পালন করেছেন, আর যারা পালন করে তাদের ফজিলত সম্পর্কে বলি। এটি আপনারা শুনেছেন বুখারী শরীফ, আপনার এই হাদিস খানা আছে পাঁচ হাজার একশত এক নম্বর হাদিস। কোন কিতাব? সিয়াসিত্তার অন্যতম কিতাব বুখারী শরীফের মধ্যে আবু লাহাবের যে ঘটনা, এটি আপনারা সবাই জানেন। আবু লাহাব জাহান্নামী হয়ে গেছেন নবীকে না মানার কারণে। এই হাদিস খানা হযরত উরওয়া রাদিয়াল্লাহু তাআলা তিনি বর্ণনা করেছেন। আবু লাহাবের একটা দাসী ছিল সুয়াইবা। নবীজির আগমন হয়েছে, তখন এই সংবাদটা সুয়াইবা দাসী আবু জাহেলের কাছে দিয়ে আসে। কোথায়? আবু জাহেলের কাছে এই সংবাদ দেয়, বলে আপনার ভাতিজা হয়েছে আব্দুল্লাহর ঘরে নূরের চেহারা নিয়ে একজন নূরানি সকল সুরতে একজন সন্তানের আগমন হয়েছে। সুবহানাল্লাহ। আর আবু আপনার সেদিন আবু লাহাব সেই বিষয়ে খুশি হয়, আনন্দিত হয়। তখন তার দাসী সুয়াইবাকে আজাদ করে দিয়েছে, মুক্ত করে দিয়েছে। এখন আবু লাহাব চলে গেল। মারা যাওয়ার পরে স্বপ্নের মধ্যে দেখেন আমার নবী বংশের একজন আওলাদ, তিনি দেখেন আবু লাহাবের আবু লাহাবকে জিজ্ঞেস করে, তুমি এখন কেমন আছো? বলে আমি বড় আযাবের ভিতরে আছি, বড় কষ্টে আছি, কিন্তু এমন একটা দিন আছে সপ্তাহে যেদিন আমাকে মুক্ত করা হয়, যেদিন আমার আযাবকে লঘু করা হয়, যেদিন আমার শাস্তিকে কমিয়ে দেওয়া হয়, যেদিন আমাকে মাফ করে দেওয়া হয়, মুক্ত করা হয়, সেদিন হলো সোমবার দিন। কারণ কি? বলে আমার ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের সংবাদে দাসী সুয়াইবাকে আমি মুক্ত করে দিয়েছিলাম, সেজন্য আমাকে এই সোমবার দিনে আযাদ দেওয়া হয়। সুবহানাল্লাহ। নবীর আগমনের নাম কি? মিলাদ। নবীর আগমনের।